বুঝতে পারবেন তারা কত মানবতার জীবন যাপন করছে। একদিকে তাদের পরিবার ধ্বংস করতে হয়েছে, তাদের জীবন ধ্বংস, একদিকে তাদের সন্তান নাই। আপনারা আমাদের জেলবন্দি ভাইদের কাছ থেকে যদি আপনারা গিয়ে শুনতে পারেন, দেখতে পারবেন ওখানে আমাদের অনেক জেলবন্দি ভাইকে নির্যাতন নামে এমন তো ভাবে করছে, ড্রিল মেশিন দিয়ে তাদেরকে ছিদ্র করা হয়েছে এবং গরম পানিতে তাদেরকে হিট দেওয়া হয়েছে এবং আয়ুপথে ডিম দেওয়া হয়েছে। এই কঠিন নির্যাতনগুলো স্বীকার করেও আমাদের বিডিআর সদস্যরা এখনো বেঁচে আছে এবং ভবিষ্যতেও তারা বাঁচার স্বপ্ন দেখেন। কিন্তু এই স্বপ্নগুলো আপনারা জাতির বিবেক, আপনারা আমাদের কাছে যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছেন, আপনারা জাতির বিবেক, আপনাদের মাধ্যমে আমরা আমাদের এই খবরগুলো পৌঁছাতে চাই বর্তমান বাংলাদেশ সরকারের কাছে। আপনাদের এই খবরের মাধ্যমে যেন আমাদের কারা নির্যাতিত ভাইরা যেন সকল প্রকার মামলা থেকে অব্যাহতি পেয়ে যেন পুনরায় আমাদের মাঝে ফিরে আসতে পারেন এবং তার সাথে সাথে তাদেরকে জামিনের মাধ্যমে মামলা থেকে অব্যাহতি দিয়ে পুনরায় যেন তাদের সম্মান ফিরিয়ে দিয়ে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হয়। প্রিয় উপস্থিতি, এই ঘটনার সাথে তারা শুধু পিলখানাতে শান্ত হন নাই, পিলখানার ভিতরে এবং বাইরে বাংলাদেশের প্রতিটি স্থাপনায় তারা সর্বমোট 18,519 জন সদস্যকে ক্ষতিগ্রস্ত করেছেন। তারা বিভিন্নভাবে দায় দিয়েছেন যে বিডিআর এর সদস্যরা বিদ্রোহ করেছেন। না, বিডিআর সদস্যরা কোনো বিদ্রোহ করে নাই, বিদ্রোহ করেছেন তৎকালীন সরকার। তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য এই বিডিআর ঘটনাটা ঘটাই দিয়ে তৎকালীন 25শে 26শে ফেব্রুয়ারি উনি পাকাপোক্ত করেছেন। একদিকে বাংলাদেশ সেনাবাহিনী মেরুদণ্ড ভেঙে দিয়েছেন, মনোবল শত্রু, আর এখন আদেশ হয়েছে তাদের একটাই, অস্ত্র তুমি ঘাড়ে নিয়ে হাঁটবে, সিলিং আপ করে হাঁটবে, কিন্তু কোনো গুলি করতে পারবে না। প্রিয় উপস্থিতি, আজকে আমরা কোথায়, আমাদের বাংলাদেশ আজকে কোথায়? তাই আপনাদের কাছে আমি বলবো, আপনারা সকলে আমাদের পক্ষ হয়ে, আমাদের জেলবন্দীদের পক্ষ হয়ে সকলে মিলে আমাদের জেলবন্দীদের যেন মুক্তি হয় এবং এই মামলা থেকে তারা যেন মকুব পায়, এই ব্যাপারে আপনাদের কাছে দাবি জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, যদি আমাদের এক একজন জেলবন্দি পরিবারের আর্তনাদের কথাগুলো আপনারা শুনতে পারেন, তাহলে বুঝতে পারবেন উনারা কতটুকু সুখে আছেন, উনাদের পরিবার কতটুকু শান্তিতে আছে, একমাত্র উনারা অনুভব করতে পারবে। কিন্তু এই যে বিভিন্ন এসি রুমে থেকে আমাদের এই ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্যদের বা আমাদের জেলবন্দি পরিবারদের দুঃখটা আপনারা বুঝতে পারবেন না বা উনারা কেউ বুঝতে পারবে না। ছাত্র জনতার সরকার যখন এই বাংলাদেশে এসেছে, তখন আমরা ক্ষতিগ্রস্ত বিডিআর এবং জেলবন্দি পরিবার বিডিআর বাঁচার জন্য একটু আশা নিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয়, আমরা 5ই আগস্টের পরে 9 আগস্ট থেকে আমরা বাংলাদেশের প্রতিটা মন্ত্রণালয় এবং সেনাপ্রধান, বিজিবি প্রধান সকলের কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছি। এরপরে আমরা প্রতিটি জেলা পর্যায়ে আমরা মানববন্ধন করে স্মারকলিপি প্রদান করেছি, কিন্তু দুঃখের বিষয়, তার কোনো সুস্থ জবাব আমরা পাই নাই, তার কোনো সুস্থ জবাব আমরা পাই নাই। কিন্তু আমরা চাই আমাদেরকে সুস্থ জবাব দিয়ে, আমরা এই দেশের সন্তান, আমাদেরকেও যেন সাধারণ মানুষ হিসেবে বাঁচার স্বপ্নটা পূরণ করার সেই সুযোগ তারা করে দেন এবং আমাদের জেলবন্দি ভাইদেরকে মুক্তি দিয়ে তাদের পরিবারের কাছে ফিরিয়ে আনেন। আমি আর আজকে বক্তব্য দীর্ঘায়িত করব না। পরিশেষে আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। করে গেছি, গরম পানির হিট, নাকে নাকে গরম পানি, চোখে গরম পানি, আয়ুপথে ডিম, ড্রিল মেশিন দিয়ে ছিদ্র এবং চোখ দিয়ে বান্ধা, গামছা দিয়ে বান্ধে তাদেরকে রুমের ভিতরে পানি দিয়ে, পানির ভিতরে ইলেকট্রনিক শর্ট দিয়ে ওদেরকে বসা রাখিছে, এরকম নির্যাতন করেছে। কিন্তু কারা করছে এটা আপনারা নিজেরাই জানতে পারছেন। তখন আপনাদের মিডিয়ার কাছ থেকে আমরা জানতে পারছি জিনিসগুলা। আপনারা মিডিয়ারা ক্লিয়ার করছেন এই নির্যাতনগুলো, যে নির্যাতনে পিলখানার আশেপাশে যে সমস্ত সদস্যরা ছিল, পরিবারগুলো ছিল, এই বিডিআরের হাহাকারের আত্মকার তারা পর্যন্ত বসবাস করতে পারে নাই। তারা বলছে আমরা এলাকা ছাড়া চলে গেছি। না না, কারাগারে বসে না, কারাগারের বাইরে টিএফ সেলে। প্রায় এখন আমরা বন্দী আছেন প্রায় 834 জন বর্তমানে বন্দী আছেন। হ্যাঁ, সবাই সাজা দিছে, কাউকে দিছেন মৃত্যুদণ্ড, কাউকে দিছেন লাইফ সাজা, কাউকে বিভিন্ন মেয়াদে সাজা দিছেন, আবার কাউকে বিস্ফোরক, এইভাবে সাজা দিয়ে দিয়েছেন তাদেরকে। কিন্তু সাজা শেষ হওয়ার পরেও আজকে এতক্ষণ পর্যন্ত একজন সাধারণ দেশের নাগরিক হিসেবে তারা জামিন পাওয়া থেকে তারা সকল প্রকার সুবিধা থেকে তারা বঞ্চিত। সঠিক সঠিক। বিস্ফোরক মামলা শেষের পরেও এখনো আমাদের ভাই, যেমন 2 বছর সাজা হয়েছে তার, আজকে 16 বছর কারাগারে, 2 বছর সাজা, তার সাজা শেষ করে আরো 14 বছর সে কারাগারের ভিতরে অবস্থান করতেছে। এটার আসল রহস্যটা কোথায় আপনাদের মাধ্যমে এটা বার করতে চাচ্ছি। কারাভোগ করতেছে। আমরা চাচ্ছি আজকে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা চাচ্ছি আমাদের যে সকল জেলবন্দি ভাইরা আছেন, জেলবন্দি ভাইদেরকে এই মামলা থেকে অব্যাহতি দিয়ে অথবা জামিন দিয়ে অতি দ্রুত ইয়ে করা, তদন্ত কমিশন গঠনের মাধ্যমে বিচার করা হোক। যদি আমাদের ভাইরা দোষী হয়ে থাকে অবশ্যই তারা এই বিচার মাইনে নেবে, তবে তাদেরকে জামিন দিয়ে জেলের বাইরে আসার সুযোগ করে দিতে হবে পরিবারের কাছে। এবং আমরা চাই না যে এরকম কোনো নির্দোষ ব্যক্তি যেন এই মামলায় কোনো প্রকার যেন সাজাপ্রাপ্ত হয়। আবার তেমনি এইটাও চাই না যারা প্রকৃতম দোষী, অবশ্যই পিলখানার ভিতরে বাইরে যারা সকলে দোষী আছেন এই মামলার আওতায় যেন আসে এবং উপযুক্ত সাজা হয়, এটা আমরা চাচ্ছি। আসলে বিডিআর বিদ্রোহ তো ঘটে নাই, আপনারা বিডিআর বিরুদ্ধে বলবেন না, এটা হচ্ছে একটা তৎকালীন সরকারের পরিকল্পিত হত্যাকাণ্ড। বিদ্রোহ বলতে পিলখানা কিছু ঘটে নাই।
নির্যাতনটা যখন আমাদেরকে পিলখানা হত্যাকাণ্ডের পরে যখন পিলখানা স্বাভাবিক হলো, স্বাভাবিক হওয়ার পরে যখন অফিসাররা সবাই হাজির হয়েছেন, হাজির হওয়ার পরে এখানে নিজেদের ইচ্ছায় তৎকালীন সরকার একটা কাজ করছে কি, আমাদের বাদ দিয়ে ওনারা নিজস্বভাবে ওনারা একটা আইন গঠন করে নিয়েছেন। এটা কি বিশেষ আদালত, বিশেষ আদালত, ওই বিশেষ আদালত আমাদেরকে এই ধরনের মামলাগুলো পরিচালনা করছে। কারণ ফৌজদারি মামলা বা সিভিল আইনে যদি বিচার করে আমাদের কাউকে দোষী সাব্যস্ত করতে পারবেন না, তাই ওনারা ওই রাস্তাটা বেছে নিয়ে আমাদেরকে এই সাজাগুলোতে আওতাভুক্ত আনছেন। সঠিক, সঠিক, সঠিক। সামরিক আদালতের মতো না, সামরিক আদালতে যা আগে ছিল আমাদের 1972 প্রেসিডেন্ট অর্ডার আর্টিকেল এ, এটাতে বিডিআর এর সাজা হয়েছে যে সর্বোচ্চ 7 বছর, কাউকে যদি হত্যা করে। আর এখন ওই আইনটাকে তখন বাদ দিয়ে উপস্থিত আমাদেরকে কারাগারে রাখা অবস্থায় তখন ওই আইনটা বাদ দিয়ে কালো আইন গঠন করা হয়েছে কি যে বিশেষ আদালত। এই বিশেষ আদালতটাও আমরা বাদ করার জন্য আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি। আমাদেরকে নির্যাতন করছে আমাদের যে পিলখানা হত্যাকাণ্ডটা হয়েছে তারপরে রিমান্ডের নামে এগুলা। হ্যাঁ, রিমান্ড তো বহির্ভূত, হ্যাঁ।
বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে তথ্যগুলো করছে।